আর এটা ছিল খুব ভয়ানক একটা স্বপ্ন। এটা ছিল দুটো, দেখলাম দুটো পাহাড়, দুটো পাহাড়ের মাঝে একটা খুবই সরু কেবেলের মতো রাস্তা যাচ্ছে, আর আমি সেই সরু রাস্তাটা দিয়ে হাঁটছি। আর আমি জানতাম না এটা ঠিক কী। আমি হাঁটছি, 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 আর নিচে আগুন। এই সব কিছুই শুনতে খুবই সিম্পল লাগছে, তাই না? এই ছোট্ট একটা ভিডিওতে নির্যাসটা দিয়ে দিয়েছি। শুনতে খুবই সিম্পল লাগছে, কিন্তু আপনাদেরকে নিশ্চিত করছি যে এটা সিম্পল নয়। আমার বালিশের উপর কত যে চোখের পানি পড়েছে, যদি আমার বালিশকে আপনারা কথা বলাতে সক্ষম হন, আমার বালিশটা ভেসে যাবে তাতে থাকা চোখের পানিতে। আমার রিভার্ট স্টোরি, ওকে? আমরা একটা টাইম লাইন মেনে চলব। আমরা শুরু করব একদম শুরু থেকে, like all the way at the beginning. তারপর কাহিনী অগ্রসর হবে এই বছর পর্যন্ত।
Nggih.
শুরুর দিকে 2020 সালের, ঠিক আছে, আমি ছিলাম ক্যাথলিক, আমি ছিলাম খুবই ধার্মিক। বিশ্বাস করুন, সত্যই আমি ছিলাম ধার্মিক। আমি মালা জপ করতাম দিনে একবারের থেকেও বেশি। আমি উপবাস করতাম 40 দিন। আমি ছিলাম সত্যই ধার্মিক। আর গোটা 2020 সালটা, কিন্তু দেখুন, 2020 সালের আগে আমি এসেছিলাম একটা প্রাইমারি স্কুল থেকে, যেখানে অন্যান্য জাতির মানুষের সাথে ইন্টারাক্ট করার কোনো সুযোগই ছিল না। ভিন্ন জাতির ছাত্র আর ভিন্ন ধর্মের ছাত্র, তাই ইসলামের কথা আমি তখন জানতে পারিনি। 2020 সালে যখন আমি সেকেন্ডারি স্কুলে এলাম, আমি চমকে গেলাম বাস্তবে ইসলাম পালনকারী মানুষের সংখ্যা দেখে। আমি কয়েকজনের সাথে বন্ধুত্ব করলাম যারা মুসলিম, আর তারা সত্যই খুব ভালো বন্ধু, ওকে? তাদের চরিত্রটা খুব ভালো লাগলো। ইসলামের এই বিষয়টাই আমি প্রথম খেয়াল করলাম, কিভাবে এটা করে, ইসলাম কিভাবে একজন মানুষকে এত পছন্দনীয় করে তোলে, কিভাবে একজন মানুষকে এত এনজয়েবল করে তোলে, কিভাবে একজন মুসলিমের সঙ্গ মানুষের জন্য উপভোগ্য করে তোলে। ইসলামের এই জিনিসটাই আমি প্রথম নোটিস করলাম। আর তাই 2020 সালে, তখন সময়টা ছিল সার্কিট ব্রেকআপের, তখন জাস্ট কোভিড শুরু হয়েছে। আমি রোজা রাখার চেষ্টা করলাম রমজান মাসে 2020 সালে, আমি পারলাম না। তারপর 2021 সাল আমি ধর্ম পরিবর্তন করার চেষ্টা করলাম আমার একজন বন্ধুর, কারণ আমি চাইছিলাম না তারা নরকের আগুনে জ্বলুক। তাই তার সাথে আমি ধর্ম নিয়ে কথা বলা শুরু করলাম, খ্রিস্টান ধর্মের বিষয় শেয়ার করতে থাকলাম, তার সামনে তুলে ধরতাম খ্রিস্টান ধর্মের সৌন্দর্য, আর পরিবর্তে সে আমার সামনে ইসলামের বিষয় তুলে ধরতো। বিষয়টা ছিল দুমুখো জিনিস। হয়তো আপনারা 14 বছর বালকের কাছে এক্সপেক্ট করবেন না, কিন্তু আমরা একে অপরের সাথে করছিলাম। তখনই আমি ইসলামের বহু কিছু জানতে পারলাম। আমি তাকে খ্রিস্টান করতে চেয়েছিলাম, তাই আমি নিজেই ইসলাম নিয়ে রিসার্চ করা শুরু করেছিলাম, তার কথা ভুল একথা প্রমাণ করার জন্য।
কিন্তু যত আমি ইসলাম নিয়ে রিসার্চ করছিলাম, ততই আমি ইসলামের ভালোবাসায় পড়ে যাচ্ছিলাম। আমি এক জুম্মার নামাজে গেলাম, শুক্রবারের নামাজ। আমি এক শুক্রবারের নামাজে গেলাম সেই বন্ধুটার সাথে। আর যখন আমি আজান শুনলাম, যেটা ছিল আমার জীবনে সেই প্রথমবার, আমার মনে হলো আমি যেন এক এইমাত্র জন্মানো শিশু।
Wallah al-Azim, you feel so amazed. Like, you can't describe the feeling when you step into the mosque and then you hear the guy calling the adhan out. Keep in mind that I had no exposure to Islam when I was little, so I didn't know anything. I didn't know that Islam was such a peaceful religion.
আমি মুগ্ধ হয়ে গেলাম। দেখুন, এই অনুভূতিটা বর্ণনা করা যায় না। যেই আপনি মসজিদে প্রবেশ করলেন আর শুনতে পেলেন একজন মানুষের কণ্ঠে আজান। মনে রাখবেন, আমি ইসলামের কোনো কিছুই জানতাম না শৈশব থেকেই, তাই আমি কিছুই জানতাম না। আমি জানতাম না যে ইসলাম হলো এতটা প্রশান্তিময় ধর্ম। ঠিক আছে, প্রাইমারি স্কুলের বেশিরভাগটাই আমি শুধুমাত্র শুনেছিলাম
ISIS.
দের আক্রমণ আর
9/11.
বিস্ফোরণ, আর এগুলোর জন্যই ইসলামকে নিয়ে আমার খারাপ ধারণা হয়েছিল। কিন্তু সেই প্রথমবার যখন আমি জুম্মার নামাজে গেলাম, আমি চমকে গেলাম। আমি যেন
Wow.
অনলাইনে আমি যা কিছু দেখেছি তার থেকে তো এটা ভিন্ন। তাই আমি খুব মুগ্ধ হয়ে গেলাম। আমি আরও রিসার্চ করা শুরু করলাম। আমি সিঙ্গাপুরে বাস করি। MCAS নামক এক সোসাইটি আছে, Muslim Converts Association of Singapore, যেখানে আপনি ভিজিট করতে পারেন ইসলাম নিয়ে আরও জানার জন্য, আর অবশেষে শাহাদার ঘোষণা দিতে পারেন যখন আপনি সেই সিদ্ধান্তে পৌঁছে যাবেন, একজন মুসলিম হওয়ার সিদ্ধান্তে। আর এটাই আমি করেছিলাম। তো আমি প্রথম MCAS-এ পৌঁছে গেলাম, আর তারপর তারা আমাকে বলল, তোমার তো এখন বয়স কম, আর আমরা চাই না যে তুমি এমন কোনো ডিসিশন নিয়ে নাও যার জন্য সারা জীবন আফসোস করবে। আমরা চাই না তুমি পার্মানেন্টলি মুসলিম হয়ে যাও আর ভবিষ্যতে রিগ্রেট করো। তাই আমরা তোমাকে আরও অনেক কিতাব দিচ্ছি, তুমি সেই বইগুলো পড়বে, তারপর তুমি ডিসিশন নেবে। তারা আমাকে অনেক বই দিল, কীভাবে নামাজ পড়তে হবে, ইসলাম আসলে কি, ভিন্ন ভিন্ন বিষয়। এটা ছিল রমজান মাসের শুরু, 2021 সালের। তারা আমাকে রোজার গাইড বুক দিল, কি খাবো, কি খাওয়া উচিত নয়, আমার কি করা উচিত। আমি আরও বেশি বেশি রিসার্চ করা শুরু করলাম। মনে রাখবেন যে আমি চেয়েছিলাম আমার বন্ধুকে ভুল প্রমাণ করতে, শেষ পর্যন্ত আমি নিজেকেই ভুল প্রমাণ করলাম। আর অবশেষে আমি শাহাদার ঘোষণা দিলাম।
And becoming Muslim.
হাই, আমি একটু এডিটিং করছি। আমি একটা বিষয় যোগ করতে চাই। 2021 সালে একটা ইউটিউব দেখেছিলাম, ফেরদৌস ছা, তিনি একজন সিঙ্গাপুরিয়ান চাইনিজ মুসলিম কনভার্টস। তিনি বললেন তিনি এই এক্সপেরিমেন্টটা করেছিলেন আর আমিও সেটা করতে চাইলাম। তিনি একটা কোরআন আর একটা বাইবেল নিলেন আর গডের কাছে একটা দোয়া করলেন। তিনি একটা করে পাতা খুললেন আর দেখতে চাইলেন কোন পাতায় সর্বোত্তম বার্তা রয়েছে। তাই আমিও সেই একই কাজ করলাম, কিন্তু তখন আমার কাছে কোরআন ছিল না। তাই আমি আমার বাইবেলটা আনলাম, আমার বন্ধুকে বললাম তার কোরআনটা আনতে, আর আমরা ক্লাসরুমের পিছনের সিঁড়িতে চলে গেলাম, যেন এক খুবই গুপ্ত বিষয়। আমরা ক্লাসরুমের পিছনের সিঁড়িতে চলে গেলাম আর তারপর আমি একটা প্রার্থনা করলাম ছায়ের মতো, ও গড, খ্রিস্টান ধর্ম যদি সঠিক হয় তাহলে বাইবেল থেকে আমাকে কিছু প্রমাণ দেখান, আর যদি আমি কোনো ভুল করে থাকি ঠিক করে দিন। তো আমি বাইবেলের একটা পাতা খুললাম তিনবার, কারণ প্রথমবার দেখলাম পাতায় লেখা আছে বেদানার কথা। তাই আমার মনে হলো আমার বন্ধুকে দেখাতে হবে যে খ্রিস্টান ধর্ম হলো সঠিক। তাই বললাম ওকে ওকে, তিনবার করাটাই ভালো, দেখা যাক কোনটা থেকে বেশি বার্তা পাওয়া যায়। তাই আমি তিনবার পাতা উল্টালাম, তিনবারই কারোর সাথে কোনো প্রকার সম্পর্ক নেই, কোনো ভার্সকেই আমি প্রাসঙ্গিক দেখতে পেলাম না। তখন বললাম ওকে, বাইবেল আমাকে সেই অর্থে কোনো প্রকার ভালো সাইন দেখালো না। এখন আমি নিশ্চিত কোরআনও আমাকে ভালো কোনো বার্তা দিতে পারবে না, বাইবেলের থেকে তো নয়। তো আমি বন্ধুর কোরআনটাও নিলাম। ও গড, যদি আপনি সত্য হন আমাকে একটা নিদর্শন দেখান, আমার করা কোনো ভুল সংশোধন করে দিন। প্রত্যেকবার তিনবারই আমি কোরআনের একটা পাতা খুললাম, দেখলাম মুনাফিকদের কথা বলা হচ্ছে, আর আমি ছিলাম একজন মুনাফিক, একজন বড় হিপোক্রিট। আমি আমার মুসলিম বন্ধুকে বলতাম নামাজের সময় হয়ে গিয়েছে, নামাজ পড়তে যা। কিন্তু আসলে একজন খ্রিস্টান হিসাবে আমার কোনো নির্দিষ্ট প্রেয়ার টাইম ছিল না। কিন্তু আমি তাকে বলতাম বুঝলি, যা নামাজ পড়, তোর নামাজের টাইম হয়ে গিয়েছে। আমি বুঝতে পারলাম এটা ছিল আমার মুনাফিকি কথাবার্তা, আর কোরআন আমাকে সে কথাটাই মনে করিয়ে দিল। কারণ প্রতিবার পাতা খোলার সময় প্রত্যেক পাতায় লেখা আছে মুনাফিকের কথা, একজন হিপোক্রিট হওয়া কতটা খারাপ আর হিপোক্রিটের কী ঘটবে। আর আমি চমকে গেলাম যেন আমি ইয়ানি সো ডাম্পড। আমার মনে হলো কীভাবে কোরআন জানলো, কীভাবে কি কি ঘটছে।
Living in a simulation.
এখন তারপর 2022 সাল, জাস্ট গত বছর, আমি ঘুমাচ্ছিলাম আর আমি একটা স্বপ্ন দেখলাম। আমার মনে নেই এটা রমজানের আগে নাকি রমজানের পরে, কিন্তু একটা স্বপ্ন দেখলাম। আর এটা ছিল খুব ভয়ানক একটা স্বপ্ন। এটা ছিল দুটো, দেখলাম দুটো পাহাড়, দুটো পাহাড়ের মাঝে একটা খুবই সরু কেবেলের মতো রাস্তা যাচ্ছে, আর আমি সেই সরু রাস্তাটা দিয়ে হাঁটছি। আর আমি জানতাম না এটা ঠিক কী। আমি হাঁটছি হাঁটছি হাঁটছি, আর নিচে আগুন, আগুন আমাকে ধরার চেষ্টা করছে। আমি নিজের ব্যালেন্স রাখার চেষ্টা করছিলাম, সেই কেবেল দিয়ে হেঁটে পার হওয়ার চেষ্টা করছিলাম, আর পার হয়ে গিয়ে মুখ ফিরিয়ে দেখলাম কিছু মানুষ আগুনে পড়ে যাচ্ছে।
আর এটা ছিল খুবই ভয়ানক স্বপ্ন, বুঝতে পারছিলাম না এটা কি। তাই গুগলের কাছে চলে গেলাম, কারণ গুগল ভরসাযোগ্য। তো আমি গুগল করলাম, আর সেটা আপাত দৃষ্টিতে আসলে সিরাত। পুলসিরাতকে বলা হয়েছে চুলের থেকেও সরু, ছুরির থেকেও ধারালো। বন্ধুর কাছে কনফার্ম করতে গেলাম, কারণ গুগল সঠিক কিনা নিশ্চিত ছিলাম না। গুগলে পড়লাম যে সেটা ছিল পুলসিরাত। তখন মনে হলো, বাবারে, এটা তো দেখছি মুসলিম স্বপ্ন। তাই বন্ধুর কাছে কনফার্ম করতে গেলাম। সে বলল, হ্যাঁ, এটা ঘটবে কেয়ামতে বিচার দিবসে। আর তখন আমি চমকে গেলাম, এটা কি কোনো নিদর্শন?
Is this a sign? Am I getting sent a sign? Am I special? Am I getting sent a sign that I should
যে আমার এখন শাহাদার ঘোষণা দিয়ে দেওয়া উচিত? তাই আমি শাহাদার ঘোষণা দিলাম। তারপর আমি নামাজ পড়া শিখলাম। এই সব কিছুই শুনতে খুবই সিম্পল লাগছে, তাই না? এই ছোট্ট একটা ভিডিওতে নির্যাসটা দিয়ে দিয়েছি। শুনতে খুবই সিম্পল লাগছে, কিন্তু আপনাদেরকে নিশ্চিত করছি যে এটা সিম্পল নয়। আমার বালিশের উপর কত যে চোখের পানি পড়েছে, যদি আমার বালিশকে আপনারা কথা বলাতে সক্ষম হন, আমার বালিশটা ভেসে যাবে তাতে থাকা চোখের পানিতে। আমি কাঁদতাম, কত যে কাঁদতাম তখন, যখন রিভার্সরা পিতামাতার সাথে কথা বলে তাদেরকে মুসলিম হিসেবে অ্যাকসেপ্ট করার জন্য। আর এটাই হলো কঠিন অংশ, প্রত্যেক রিভার্টকে এর মধ্য দিয়ে যেতে হয়। আর আমি আন্তরিকভাবে দোয়া করে যাচ্ছিলাম যেন প্রত্যেক রিভার্টের জন্য সহজ হয়ে যায়, কারণ এটা একটা প্রসেস যেটা আমার জীবনে দ্বিতীয়বার ঘটুক আমি আর চাই না। আমার মাকে আমি বললাম, আমাকে আমার মায়ের সাথে বসতে হয়েছিল কমপক্ষে 5বার, আর তার সাথে কথা বলেছিলাম ইসলামের ভিন্ন ভিন্ন অ্যাসপেক্ট নিয়ে, যেগুলো বিউটিফুল। আর মায়ের সামনে তুলে ধরা যে ইসলাম আমার জীবনে এক ইম্পর্ট্যান্ট বিষয়। ইনফ্যাক্ট এখনও আমি আমার বাবাকে বলিনি, কারণ তুলনায় আমি মায়ের খুব কাছের।
قال رسول الله صلى الله عليه وسلم: الجنة تحت أقدام الأمهات.
তোমার জান্নাত তোমার মায়ের পায়ের তলায়।
Adik tahu kan syurga di bawah tapak kaki ibu?
So yeah, I guess it makes sense when I talk to my mom instead of my dad. So I talked to my mom about Islam.
আর তিনি বললেন না, কতবার যে বললেন। তিনি বললেন না, আমি চাই না তুমি কোনো ধর্মে জড়িয়ে যাও, আমি চাই তুমি বিজ্ঞানে মনোসংযোগ করো। আমি জানি তার দুশ্চিন্তা সঠিক, এমন একজন মানুষ যিনি ধার্মিক নন, কিন্তু আমি চেষ্টা করছিলাম তাকে ইসলামের বেনিফিটসগুলো দেখাতে। আর এটা সারা দুনিয়ার রিভার্সদের জন্য একটা টিপস, যারা ইসলাম গ্রহণ করার চেষ্টা করছেন, আপনাদের পিতামাতাকে জাস্ট এটা বলে দেবেন না যে আপনি মুসলিম। তাদেরকে দেখান যে ইসলাম আপনাকে সাহায্য করে, তাদেরকে দেখান ইসলাম আপনার টেম্পার নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, তাদেরকে দেখান ইসলাম আপনাকে ডিপ্রেশন থেকে বের করে এনেছে, তাদেরকে দেখান ইসলাম আপনাকে সম্ভাব্য সমস্ত পথে সাহায্য করে।
And she said no so many times. She was like, no, I don't want you to get into a religion. I don't want you to, I want you to focus on your studies. And I feel like those are valid concerns from someone who's not religious. But I was trying to get her to see the benefits of Islam. And this is a tip for all the reverts out there who are trying to revert to Islam.
Don't just tell your parents you want to be Muslim. Show them that Islam helped you. Show them that Islam helps you control your temper. Show them that Islam pulled you out of your depression. Show them how Islam has benefited you in every way possible.